আরে নাসির ভাই চলে যাক, আপনার ছবিটা নিয়ে দিতে।
সাংবাদিক দেখে ক্রিকেটার নাসির কেন তাড়াহুড়া করে চলে গেলেন? সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Ananya Tv. বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। ক্রিকেটার নাসির হোসেন ও তার স্ত্রী তামিমা সুলতানার বিরুদ্ধে করা মামলা শুনতে বিব্রত প্রকাশ করেছেন আদালত। এরপর মামলাটি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের কাছে বদলির আদেশ দেন বিচারক। সোমবার আঠাশে এপ্রিল ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান এ আদেশ দেন। সেদিন মামলাটিতে নাসির ও তামিমা সুলতানার আত্মপক্ষ শুনানির দিন ধার্য ছিল। নাসির ও তামিমা সুলতানা আদালতে হাজির হন। শুনানির সময় আদালতের আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন নাসির ও তামিমা। এরপর শুনানি শেষে মুখে মাস্ক পরে এজলাস ত্যাগ করে দ্রুত নিচে নামতে যান তারা। তবে আদালতে কর্মরত সাংবাদিকরা তাদের সামনে ক্যামেরা ধরে বিভিন্ন প্রশ্ন করলে বিব্রত বোধ করেন তারা। এ সময় মুখ লুকিয়ে বারবার সাংবাদিকদের পাশ কাটিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন তারা। প্রায় তিন মিনিট ধরে এমন লুকোচুরির পর এক পর্যায়ে মামলার বিষয়ে নাসির তামিমার বক্তব্য তাদের আইনজীবী তুলে ধরবেন বলে জানান। এরপর সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন নাসির তামিমার আইনজীবী আজিজুর রহমান দুলু। তিনি বলেন, এ মামলার বিচার চলছে। এ অবস্থায় বাদীপক্ষের আইনজীবী গত ষোলোই এপ্রিল মিডিয়ায় বলেন, নাসির বেবিচার করে তামিমাকে প্রলুব্ধ করে নিয়ে গেছেন। এ বিষয়ে আদালতে বিচার চলছে। বিচার শেষে আদালত রায়ের মাধ্যমে নির্ধারণ করবেন নাসির তামিমাকে প্রলুব্ধ করে নিয়ে গেছেন কিনা এবং বেবিচারের সম্পর্ক করেছেন কিনা। আগেভাগে বাদীপক্ষের আইনজীবীর এমন বক্তব্য দেওয়ায় আদালত অবমাননায় সামিল। একই সঙ্গে আসামিদের আত্মপক্ষ শুনানিতে উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী মামলার পুরো অভিযোগ না শুনিয়ে সংক্ষেপে পড়ে শোনানোর আবেদন করেন আসামি পক্ষের আইনজীবী। অভিযোগের বিষয়ে বাদীপক্ষের আইনজীবী ইসরাত হাসান বলেন, মামলার কেস রেকর্ড যা আছে তাই বলছি, যা সত্যি তাই বলছি। আদালতকে নিয়ে কোনো কিছুই বলিনি, বরং আদালতের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করা কোনো অপরাধ নয়। এ ধরনের আবেদন উদ্দেশ্যমূলক। আমাকে মামলা পরিচালনা থেকে বিরত রাখার জন্য আগেও প্রকাশ্যে আদালতে হুমকি দেওয়া হয়েছিল, বারবার আপোষ করার জন্য চাপ দেওয়া হয়েছিল। তবে এসব করে লাভ হবে না, আইনজীবীকে ভয় দেখিয়ে লাভ নেই। আমি আইনগতভাবেই এইসব বিষয়ে মোকাবেলা করে যাব। সেদিন দুপক্ষের শুনানি নিয়ে আদালত বলেন, উভয় পক্ষেরই আবেদন দেওয়ার অধিকার রয়েছে। এটা একটা ব্যস্ত আদালত, এক মামলার শুনানি করতে যে ধৈর্য দরকার এত সময় এই আদালতের নেই। এতে অন্য মামলায় ইফেক্ট পড়ে। আমি আসলে বিব্রত বোধ করছি, মামলাটা অন্য কোর্টে পাঠিয়ে দিই, এতে আপনারা কি নাখুশ হবেন? তখন দুপক্ষের আইনজীবীরাই বলেন, এতে আমাদের কোনো আপত্তি নেই। তখন আদালত বলেন, মামলাটা বদলি করে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বরাবর পাঠিয়ে দিচ্ছি। সিএমএম মামলাটি একটা অন্য কোর্টে পাঠিয়ে দেবেন। এর আগে গত ষোলোই এপ্রিল মামলাটিতে সাক্ষ্য গ্রহণ শেষ হয়। মামলাটিতে দশ জনের সাক্ষ্য গ্রহণ করেন আদালত। দুই হাজার বাইশ সালের নয় ফেব্রুয়ারি একই আদালত ক্রিকেটার নাসির ও তার স্ত্রী তামিমা সুলতানার বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দেন। তবে নাসিরের শাশুড়ি সুমি আক্তারকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। একই বছরের ছয় মার্চ মহানগর দায়রা আদালতে নাসির ও তামিমার বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশের বিরুদ্ধে রিভিশন করেন তাদের আইনজীবী কাজী নাজিবুল্লাহ হিরো। অন্যদিকে সুমি আক্তারকে অব্যাহতির আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করেন বাদীপক্ষের আইনজীবী ইসরাত হাসান। দুই হাজার তেইশ সালের আঠাশ ফেব্রুয়ারি বাদী ও বিবাদী উভয় পক্ষের রিভিশন আবেদন নামঞ্জুর করে ঢাকায় ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মুর্শিদ আহমেদ মামলাটির বিচার চলবে বলে আদেশ দেন। একই সঙ্গে নাসিরের শাশুড়ি সুমি আক্তার মামলার দায় থেকে অব্যাহতি থাকবেন বলে আদেশ দেন। জানা গেছে, দুই হাজার একুশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তামিমার সাবেক স্বামী রাকিব হাসান বাদী হয়ে এই মামলা দায়ের করেন। মামলার অভিযোগ থেকে জানা গেছে, দুই হাজার এগারো সালের ছাব্বিশ ফেব্রুয়ারি তামিমা ও রাকিবের বিয়ে হয়। তাদের আট বছরের একটি মেয়েও রয়েছে। তামিমা পেশায় একজন কেবিন ক্রু। দুই হাজার একুশ সালের চোদ্দই ফেব্রুয়ারি তামিমা ও নাসিরের বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা রাকিবের নজরে আসে। পরে পত্রপত্রিকায় তিনি ঘটনা বিষয়ে সম্পূর্ণ জানেন। অভিযোগে আরও বলা হয়েছে, রাকিবের সঙ্গে বৈবাহিক সম্পর্ক চলমান অবস্থাতেই তামিমা নাসিরকে বিয়ে করেছেন, যা ধর্মীয় এবং রাষ্ট্রীয় আইন অনুযায়ী সম্পূর্ণ অবৈধ। তামিমাকে প্রলুব্ধ করে নিজের কাছে নিয়ে গেছেন নাসির। তামিমা ও নাসিরের এমন অনৈতিক ও অবৈধ সম্পর্কের কারণে রাকিব ও তার আট বছর বয়সী কন্যা মারাত্মকভাবে মানসিক বিপর্যস্ত হয়েছেন। আসামিদের এমন কার্যকলাপে রাকিবের চরমভাবে মানহানি হয়েছে, যা তার জন্য অপূরণীয় ক্ষতি। সম্মানিত দর্শক, এই ছিল আজকের Breaking News. আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।